প্রতিনিয়তই মানুষ নিজের অসাক্ষাতে শিরক করে, নিজের অসাক্ষাতে বেদাতের রসুম করে এবং বেদাত নিজেও সে করে, বুঝতেও সে পারে না। এগুলোর থেকে সমাজ, আমি আপনি সতর্ক যদি না হয়, দিন দিন এটা সমাজের রীতি হইয়া যাবে। যেমন এক নম্বর রীতি চল্লিশা। এক নম্বর রীতি হলো চল্লিশা। চল্লিশা মানে কি? পিতা মারা যায়, মাতা মারা যায়, তার জন্য কিছু মানুষদেরকে খাওয়াইতে হয়, যারা জানাজায় আসছে তাদেরকে দাওয়াত দেয়, তাদেরকে খাওয়াইতে হয়। এই চল্লিশা করা। আমার কথা হলো কি যে, আমার পিতা মারা গেছে, দুঃখের সংবাদ, কষ্টের সংবাদ, আমি খুশি হয়ে মানুষকে আমি খাওয়াবো কেন? শুধু তাই না, জীবিত মানুষরা তো পিতা মাতার চল্লিশা তো করেই, এমনও প্রমাণ দেখা গেছে গ্রামে গঞ্জে, সে যে মারা যাবে এই জন্য নিজেই নিজের চল্লিশ আগেই কইরা মরছে। আমি এটা ওর কোন পথ, মরেই তো নেন পর্যন্ত। আমি তো মরুম, যদি আমার পক্ষে আমার পোলা মেয়েরা যদি চল্লিশা না করে, কাজে আগে আমি কইরা থুইলাম। এরকমও শুনছি অনেক জায়গায় এরকম নাকি আছে। এটা মানে আগে মানুষের খাওয়ান সারা, মরে না, তাজা মানুষের মারতাছে। এই এগুলো হলো সম্পূর্ণ বেদাত। এটার থেকে আসতে হবে কষ্ট, আল্লাহর হুকুম মানাটা কষ্ট, এটা এটার থেকে সম্পূর্ণরূপে ফিরতে হবে। কেন? আমি একটা হাদিস বলি আপনাদেরকে, হাসরের ময়দানে হাসরের ময়দানে যারা বেদাতের রসুম করবে, বেদাত করবে এবং এটাকে সে শ্যালো মনে করবে যে এটা কোনো ব্যাপার না, কোনো ঘটনা না, তখন হাউজে কাউসারের পাশে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থাকবেন, সেখান থেকে উম্মতদেরকে পানি পান করে জান্নাতে নেবেন। দূরে কিছু ফেরেশতারা করবে কি, কিছু মানুষদেরকে ধাক্কায়া ওই হাউজে কাউসারের পানির ওখানে আসতে দিবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবে, এই ফেরেশতারা, তোমরা তাদেরকে আসতে দাও না কেন? হে রাসূল, এগুলো আপনার জামানার আপনার উম্মত, তারা তাদেরকে হাউজে কাউসারে পানি খাওয়া জান্নাতে নিবেন, আমরা সেটা হতে দেব না। কেন? তারা আপনি দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়ার পরে নিজেরা বেদাত করেছে এবং বেদাতের প্রচলন সমাজের মধ্যে তারা করছে। এই হাদিস কি মিথ্যা নাকি এটা?